বিভিন্ন জায়গায় নারীদেরকে হেনস্থা করা হয়েছে, সে কেন কপালে টিপ পরলো, সে কেন বোরখা পরলো না, এই ধরনের নানা ঘটনায় জামাতে ইসলামকে বারবার মানুষ দায়ী করেন।
জামায়াত ক্ষমতায় গেলে কি নারীদের হিজাব বাধ্যতামূলক করা হবে? এই প্রশ্নে যেন আগুন ধরে যায় দেশের রাজনীতিতে। যমুনা টেলিভিশনের রাজনীতি সিজন-৩ এর আলোচিত পর্বে মুখোমুখি প্রশ্নের জবাব দিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। প্রশ্ন ছিল স্পষ্ট, জামায়াত ক্ষমতায় এলে কি নারীদের পোশাকের স্বাধীনতা থাকবে? হিজাব কি বাধ্যতামূলক হবে?
আপনার ইচ্ছা হলে আপনি পড়বেন, বাধা দেব না।
হ্যাঁ, না ইচ্ছা হলে পড়তে হবে না।
ডক্টর শফিকুর রহমানের জবাব, না, কাউকে কোনো কিছুতে বাধ্য করা হবে না। পোশাক পছন্দের অধিকার নাগরিকের। রাষ্ট্র শুধু সুস্থ সংস্কৃতি গঠনে সহায়তা করবে। এরপর আরেকটি প্রশ্ন ছুড়ে দেওয়া হয়, জামায়াত যদি ক্ষমতায় আসে বাংলাদেশ কি পাকিস্তান হয়ে যাবে নাকি আফগানিস্তান? উত্তরে তিনি বলেন, না, বাংলাদেশ কখনোই পাকিস্তান বা আফগানিস্তান হবে না। বাংলাদেশ বাংলাদেশই থাকবে। নারী পুরুষ মিলেই সমাজ গঠিত হয়। তাদের যোগ্যতা অনুযায়ী রাষ্ট্র গঠনে সক্রিয় থাকবে নারী। এটাই ইসলামী দৃষ্টিভঙ্গি। এমনকি তিনি বললেন, আমরা যে রাষ্ট্রের কথা বলি সেটা আজকের কোনো দেশ না, বরং মদিনার ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, যেখানে নারীরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেন। এখন প্রশ্ন হলো, এই বক্তব্য কি জনমনে ভরসা তৈরি করছে নাকি আরো প্রশ্ন জাগাচ্ছে? নারী স্বাধীনতা নিয়ে জামায়াতের অবস্থান কি বাস্তবে পাল্টেছে নাকি এটি কৌশল? পরবর্তী সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Tania Sultana, Bangla News Orbit.